ছড়িয়ে ছিটিয়ে প্লাস্টিকের গ্লাস, তাতে তলানিতে রয়ে গিয়েছে মদও, সঙ্গে চিপসের প্যাকেট, বাদাম, পাশেই আবার খড়ের গাদা। সেখানে চোখ যেতেই চক্ষু চড়ক কাজ। ছড়িয়ে ছিটিয়ে কয়েকটি বাংলা মদের বোতল রয়েছে, কয়েকটা বিলিতিও। স্যাঁতস্যাঁতে অন্ধকার ঘর, সে পথে লোকের যাতায়াত কম। স্বাভাবিকভাবেই কুকর্মের নিরাপদ ঠিকানা। সেই ঘরের বাইরে পা রাখলে আবার অন্য দৃশ্য। চড়ে বেড়াচ্ছে গরু, ছাগল, মুরগি, খুঁটে খাচ্ছে দানা। গ্রামের এক কোণে এই ভবন আদতে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। বাঁকুড়ার গুন্নাথ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ঢুকলে ভিড়মি খেতে হয় কি। জরাজীর্ণ হলেও হাসপাতালের নিজস্ব বিশাল ভবন রয়েছে, আছে চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের বসবাসের জন্য বেশ কিছু কোয়ার্টার। লক্ষ লক্ষ টাকা খরচ করে পানীয় জল সরবরাহের প্রকল্প রূপায়িত হয়েছে। এলাকার 10 থেকে 12টি গ্রামে রোগীর সংখ্যাও নেহাত কম নয়, কিন্তু সেই হাসপাতালে নেই চিকিৎসকই। ফলে হাসপাতাল পরিণত হয়েছে এলাকার মদ্যপ ও সমাজ বিরোধীদের আখড়ায়। যেখানে চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের বসবাস করার কথা, সেই কোয়ার্টারগুলি এখন হয় গরুর গোয়াল, না হয় স্থানীয় ফসল রাখার গুদামে পরিণত হয়েছে। বাঁকুড়ার ইন্দপুর ব্লকের গুন্নাথ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের এমন ছবি উঠে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। বাঁকুড়ার ইন্দপুর ব্লকের গুন্নাথ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের একসময় বেশ নাম ডাক ছিল। এলাকার মানুষের চাহিদা থাকায় ধীরে ধীরে আউটডোর পরিষেবার পাশাপাশি শুরু হয়েছিল ইনডোর পরিষেবা। স্বল্প সংখ্যক বেডযুক্ত সেই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ছোটখাটো অস্ত্রোপচারও হতো। হাসপাতাল চত্বরেই থাকা বেশ কয়েকটি কোয়ার্টারে বসবাস করতেন চিকিৎসক ও চিকিৎসা কর্মীরা।
হয়েছে।
এ খুব খারাপ অবস্থা, দুর্জনক। এরকমভাবে আমরা আছি বেঁচে, ওষুধ পাচ্ছি না, পাতি পাচ্ছি না, ভালো ডাক্তারবাবু চিকিৎসা নাই, এরকমভাবে আর খড়াখড়ি।
ডাক্তার আছে?
আর ডাক্তারবাবু আসে নাই, আপনার ওই ওষুধ আলিয়ে বলছে না ডাক্তারবাবু আছে না, ডাক্তারবাবু নেই, কম্পাউন্ডার। ওই আমার মাথা ব্যথা, হাতে ব্যথা, জ্বর ফর এসে দেখছি একরকমই ওষুধ দিচ্ছে। ও তো কোনো সারছে না, সারছে না, আর বাংলা দৌড়ে যেতে খুব ভালোভাবে ডাক্তারবাবু থাকতো। আর আমার তখন 7 বছর 8 বছর বয়স, লাইসেন্স হইতো ওখানে, অপারেশন যেটা বলে বাচ্চার, সবে হয়তো ভালোভাবে ওষুধ পাওয়া যেত।
সবই হতো। এখন তাহলে চিকিৎসা করতে হলে কোথায় যেতে হয়?
ঠিক আপনার প্রথমে বাংলা যেতে হয়, বাংলা থেকে আপনার ইয়ে যেতে হয় Bankura মেডিকেল।
কোয়ার্টার পরিত্যক্ত কোয়ার্টারগুলোর ভিতরে দেখা যাচ্ছে মদের বোতল রয়েছে।
হ্যাঁ, মদের বোতলে এসে মদ খাচ্ছে, আড্ডা দিচ্ছে সব বাজে বাজে। দাদা নেতারা বললেও নেতারা কোনো গ্রাহ্য করে নাই, নেতা সব টাকা মারার ধান্দা। আর বোতল চারদিকে, অর্ডার ফর্ডার, নার্সিংহোম ফার্সিংহোম অত টাকা দিয়ে কোথায় পাবো নিয়ে গরিব মানুষ।
আপনারা এগুলো যদি ঠিক করে চলে তাহলে খুব ভালো।
এইগুলো যদি ঠিক করুন, ঠিক করলে খুবই ভালো হয়।
ভাঙা ফুড়া হয়ে পড়ে রয়েছে, এখন কিছুই নেই, এখন ফাঁকা পড়ে রয়েছে।
আগে কিরকম ছিল?
আগে খুব ভালো ছিল, আগে ডাক্তার ছিল, কম্পাউন্ডার ছিল, তোমার স্টাফ ছিল, আগে সব কিছু চিকিৎসা হতো।
কিরকম? তখন কী কী চিকিৎসা হতো তখন?
এখন ডেলিভারি থেকে সব কিছু হতো।
এখন এখন
এখন কিছুই হয় না। এখন যেটুকু আসছে ওই আগে এক সময় আসছে, একটু যাকে পাচ্ছে দেখছে চলে যাচ্ছে।
কটা পর্যন্ত থাকে এলো?
ওই একটা পর্যন্ত থাকে।
ডাক্তার আছে?
ডাক্তার সব দিন আসে না, ওই কম্পাউন্ডাররা থাকে সেই।
তাহলে?
এটা তো অত্যন্ত দুঃখজনক ঘটনা, দুর্ভাগ্যজনক ঘটনা। আমরা ওখানে যতদূর খবর পেলাম বিএমও সাহেবের কাছ থেকে যে ডাক্তার শর্টেজ আছে। যে ডাক্তার ওখানে মেডিকেল অফিসার ওখানে পোস্টেড ছিল, তিনি পোস্ট গ্রাজুয়েশনের চান্স পাওয়ার পরে চলে যাওয়ার পরে প্র্যাকটিক্যালি রিপ্লেসমেন্ট হয়নি, মানে কোনো সাবস্টিটিউট কোনো ডাক্তার এখনো পর্যন্ত রিক্রুটমেন্ট হয়নি, যার ফলে ডাক্তার ওখানে নেই। ওখানে স্বাভাবিকভাবে আয়ুর্বেদিক যে ডাক্তার ছিল এবং ফার্মাসিস্ট এবং নার্সিং স্টাফ যারা রয়েছে তাদের মাধ্যমেই পিএসসিটার আউটডোর চলতো। কিন্তু রিসেন্টলি ফার্মাসিস্টেরও পা ভেঙে যাওয়ার ফলে তিনিও অসুস্থ, ফলে তিনিও যেতে পারছেন না, যার ফলে ওখানে একটা অচল অবস্থা তৈরি হয়েছে। সেটা আমরা বিএমওএইচকেও বলেছি বা সিএমও সাহেব এবং স্বাস্থ্য ভবনকেও আমাদের জানানো হচ্ছে যে যাতে করে ইমিডিয়েট ওখানে অন্যান্য স্টাফ, সাপোর্টিভ স্টাফ এবং ডাক্তার, মেডিকেল অফিসার যাতে ইমিডিয়েট দেওয়া যায় সেটার বন্দোবস্ত করার জন্য। আর যেটা বললেন যে যেহেতু ওখানে কিছুদিন বন্ধ আছে, স্বাভাবিকভাবে সেখানে পরিত্যক্ত থাকলেই আশেপাশে সমাজ বিরোধীদের কিছু জায়গা হতে পারে, সেটা নিশ্চয়ই আমরা পুলিশ ডিপার্টমেন্টকেও আমরা এফআইআর করে দিচ্ছি, তা পুলিশকে আমরা লিখিত কমপ্লেন জানাবো যাতে ইমিডিয়েট ওটাকে ভ্যাকেট করে, বা প্রশাসন যারা রয়েছে ব্লকের তাদেরকেও আমরা জানাবো যাতে ইমিডিয়েট এই ধরনের অ্যাক্টিভিটিস যেন না হতে পারে, সেটার বন্দোবস্ত আমরা লোকাল প্রশাসনকে আমরা নজরদারি করার জন্য আমরা বলছি এবং পুলিশকেও আমরা বলছি যাতে ইমিডিয়েট এই ধরনের যদি কিছু হয়ে থাকে, থেকে থাকে, সেটা যেন ইমিডিয়েট ভ্যাকেট করে দেয় বা এই ধরনের নুইসেন্স যাতে না ঘটতে পারে সেটার বন্দোবস্ত করে, সেটা তারা দেখবে।